আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ত্রিকোণমিতি অধ্যায়ের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আর আমরা কথা বাড়াবো না, চলো আমরা মূল পর্বে ফিরে যাই। তাহলে এখানে আটের ক নাম্বার প্রশ্নের সমাধান করার আগে আমরা এই জিনিসটা আগে জানবো যে এক্স সমান ওয়াই সমান জেড হলে, যেহেতু পরস্পর সমান যদি হয় তাহলে আমরা লিখতে পারবো এক্স সমান ওয়াই, ওয়াই সমান হলো জেড, আবার ওয়াইটা বাদ দিয়ে তাহলে থাকে কত, এক্স সমান জেড। পরস্পর সমান হলে আমরা তিনটা ইকুয়েশন লিখতে পারবো। এই যদি পরস্পর সমান হয় তাহলে এটা সমান এটা, এটা আর এটা, এই তিনটা লিখতে পারবো। যেহেতু এখানে পরস্পর তিনটা সমান দেওয়া আছে, সুতরাং আমরা এখান থেকে ক নং আট নং প্রশ্নের সমাধান, তাহলে ক নাম্বারটা লিখি tan x cot y। তো যেহেতু পরস্পর সমান তাহলে আমরা tan x সমান রুট ওভার থ্রি লিখব। tan কত ডিগ্রি মান রুট ওভার থ্রি, tan ষাট ডিগ্রি, উভয় পক্ষে tan tan ওঠা, x সমান হলো ষাট ডিগ্রি। আবার এটা সমান কট কত ডিগ্রি মান, কট থার্টি ডিগ্রি মান আমরা জানি রুট ওভার থ্রি, উভয় পক্ষে কট কট ওঠা, ওয়াই সমান হলো থার্টি ডিগ্রি। এবার শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে যেটা বলা হয়েছে যে cos x plus y এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা সুতরাং দিয়ে লিখি cos x plus y। তাহলে এখানে cos x এর মান আমরা জানি, x এর মান আমরা কত জানি ষাট, তাহলে x পরিবর্তন করে লিখবো ষাট, আর y এর মান জানি আমরা তিরিশ, তাহলে y পরিবর্তন করে লিখবো তিরিশ, যেহেতু এখানে y এর মান আমাদের দেওয়া আছে। এবার cos ষাট আর তিরিশ যোগ করলে কত হবে নব্বই ডিগ্রি, cos নব্বই ডিগ্রি হলো জিরো অ্যান্সার। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা খ নাম্বারে চলে যাই। তো খ নাম্বারে এখানে বলা হয়েছে কি সাইন পি কস এ আর কিউ কস এর মান দেওয়া আছে, আমাদের এইটা সমান এটা প্রমাণ করতে হবে, এটাই। তো দেওয়া খ নাম্বার দিয়ে লিখি দেওয়া আছে দেওয়া আছে পি সমান কস এ, কিউ সমান সাইন এ। তো এখন দিয়ে আমরা এই সমীকরণটি উঠাই, এখন দিয়ে এই সমীকরণটা আমরা উঠাই দিব। এখন P square plus P power four সমান ওয়ান, এখন প্লাস আছে, এই স্কোয়ারটা ওই পাশে নিয়ে গেলে মাইনাস হবে, তো P power four one minus P square. এবার মান বসাই শিক্ষার্থী বন্ধু, তাহলে এখানে পি সমান আমরা জানি কস এ, তাহলে পি পরিবর্তন করে লিখবো কস এ, আর পাওয়ার ফোর দেওয়া আছে, এখানে পাওয়ার ফোর লিখে দেব। ওয়ান মাইনাস পি এর মান হলো কস এ, আর যেখানে স্কোয়ার আছে পাওয়ার, তাহলে স্কোয়ার দিয়ে আমরা এখানে লিখে দেবো এ। এবার আমরা যেটা করব কস পাওয়ার ফোর এ আর one minus cos square A সমান আমরা লিখতে পারি সাইন স্কোয়ার এ। আমরা এখানে লিখে দিতে পারি যে যেহেতু sine square A plus cos square A সমান হলো ওয়ান। এখন আমাদের এখানে কি আছে, এখানে কি আছে ওয়ান মাইনাস কস স্কোয়ার, তাহলে আমরা যদি এই সাইন স্কোয়ার কস স্কোয়ারটা ওই পাশে নিয়ে যাই তাহলে ওয়ান মাইনাস বা one minus sine square cos square A হবে। তো সাইন স্কোয়ার এ সমান one minus cos square A. তো যেহেতু আমাদের প্রশ্নে লেখা আছে one minus cos square A প্রশ্নে দেওয়া আছে, তাহলে আমরা প্রশ্নে যদি বাম পাশেটা দেওয়া ডান পাশেটা দেওয়া থাকে বাম পাশেটা লিখবো, বাম পাশেটা দেওয়া থাকে ডান পাশেটা লিখবো। এখন এই কস পাওয়ার ফোরকে ভাঙে আমরা ভাঙে লিখি, তার মানে এখানে লিখবো cos square A into cos square A সমান সাইন স্কোয়ার এ। আচ্ছা, এবার শিক্ষার্থী বন্ধুরা, তার মানে এর আছে, এর আগে কোনো কিছু নাই মানে ইন্টু ওয়ান আছে, এটা আমরা মনে মনে ধরে নেব, লিখতে হবে না, তবে তোমাদের একটু বোঝার সুবিধার্থে আমরা লিখে দিলাম। এখন এটা গুণে আছে, এ পাশে আসলে ভাগে যাবে, তাহলে ইন্টু এই কস স্কোয়ার এ বাই এস গুণে আছে, এ পাশে আসলে ভাগে যাবে। তাহলে বুঝতে পারছো শিক্ষার্থী বন্ধুরা আমরা কেন এখানে ভেঙে লিখলাম, যেহেতু আমাদের এই পাশে সাইন স্কোয়ার আছে, তাহলে আমরা কস স্কোয়ারকে ভেঙে আমরা সাইন স্কোয়ার বানাবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা কস বাই সাইনের আমরা সূত্র জানি কি, কট স্কোয়ার এ সমান ওয়ান। এখন কসটা গুণে আছে ওই পাশে গেলে ভাগে যাবে, One by cos square A. যেহেতু আমরা জানি সেক স্কোয়ার এ সমান one by cos square A A তাহলে তাহলে ওয়ান বাই কস স্কোয়ারের সূত্র আমরা জানি কি, যেহেতু বাম প্রশ্নে দেওয়া আছে বাম পাশেরটা আমরা লিখবো ডান পাশেরটা। তাহলে এখানে লিখবো কি, সেক স্কোয়ারের সূত্র জানি one plus tan square A. তাহলে কেন এরকম হলো আমরা তো দেখি যে আমরা সূত্র জানি sec square A minus tan square A সমান হলো ওয়ান। সুতরাং যেহেতু আমরা প্রশ্নে সেক স্কোয়ার আছে তাহলে আমরা সেক স্কোয়ারটা বাম পাশে রাখি, one one plus tan square A. তাহলে সেক স্কোয়ার ওয়ান প্রশ্নে দেওয়া আছে সেক স্কোয়ার, তাহলে আমরা লিখবো কি ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, অর্থাৎ প্রশ্নে যেটা দেওয়া থাকবে অর্থাৎ বাম পাশেটা যদি দেওয়া থাকে ডান পাশেটা লিখবো, ডান পাশেটা দেওয়া থাকে বাম পাশেটা লিখবো। এবার শিক্ষার্থী বন্ধু তাহলে এখানে আমরা লিখতে পারি কট স্কোয়ার এ, আচ্ছা এটা প্লাস আছে এই পাশে নিয়ে আসলে পক্ষান্তর করে নিয়ে আসলে কি হবে মাইনাস, তাহলে মাইনাস ট্যান স্কোয়ার এ সমান হলো ওয়ান। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা যেখানে যে জিনিসটা জানি আরেকটা লিখি, এটা হলো কট স্কোয়ার এ মাইনাস ট্যানের সূত্র আমরা কি জানি one by cot square A সমান ওয়ান। তাহলে আমরা এখানে লিখতে পারি যে যেহেতু ট্যান স্কোয়ার এ সমান ওয়ান, আচ্ছা ট্যান স্কোয়ার না লিখে ট্যান এ সমান হলো ওয়ান বাই কট এ, তাহলে এই যে বাম পাশে এটা ট্যান এ দেওয়া আছে ওয়ান বাই কট এ, এখানে স্কোয়ার আছে আমরা স্কোয়ার তুলে দিছি এই। এবার আমরা হরের লসাগু কি জানি কট স্কোয়ার এ, তো তোমরা জানো নিশ্চয়ই, আমরা ইতিপূর্বে আমরা আরও কম ভিডিওগুলোতে বলছি যে আসলে যদি এরকম এক সংখ্যা উপর নিচে যদি দুই সংখ্যা থাকে সেক্ষেত্রে ভিন্ন নিয়ম, আর যদি এক সংখ্যা এক সংখ্যা থাকে তাহলে আমরা এই নিচের হরের লসাগু দিয়ে উপরেটাকে গুণ করব। তাহলে এখানে হলো দুইটা দুইটা কট স্কোয়ার এ, আর এখানে হলো দুইটা, মোট হলো কয়টা? চারটা। তো আমরা লিখবো cot square cot power four A minus এই কট স্কোয়ার কট স্কোয়ার মিলে গেছে কাটা বা ভ্যানিশ, তাহলে উপরে ওয়ান আছে আমরা ওয়ান লিখবো, আর এখানে লিখবো ওয়ান। এবার এটা ভাগে আছে, ওই পাশে গেলে গুণে যাবে, cot power four A minus one সমান কট স্কোয়ার এ, এটা প্লাস আছে এই পাশে আসলে minus cot power four A minus, আর মাইনাসটা এই পাশে নিয়ে গেলে প্লাস ওয়ান। এবার শিক্ষার্থী বন্ধু এই কটের আমরা যেটা সূত্র জানি cos A by sine A, যেহেতু পাওয়ার ফোর আছে আমরা ব্র্যাকেট দিয়ে পাওয়ার ফোর উল্লেখ করে দেব। এটা কটের আমরা জানি কি কস এ আর এখানে হলো সাইন এ, যেহেতু এখানে স্কোয়ার আছে আমরা স্কোয়ার তুলে দেবো, দিয়ে ওয়ান লিখবো। এবার শিক্ষার্থী বন্ধু দেখো পি এর মান দেওয়া আছে কি কস এ, তাহলে আমরা পি কস এ পরিবর্তন করে লিখবো পি, সুতরাং পি বাই সাইন এ সমান আমরা জানি কি কিউ, কিউ পাওয়ার এই পাওয়ার ফোর এর ফোর মাইনাস কস, কস হলো কি পি আর হলো সাইন হলো কি কিউ, তাহলে আমরা কিউ লিখবো, আর এখানে স্কোয়ার এ স্কোয়ার সমান ওয়ান। তাহলে আমাদের দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের পি পাওয়ার ফোর আর কিউ পাওয়ার ফোর সমান ওয়ান এটা প্রমাণিত হলো। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি প্রুভড। এবার শিক্ষার্থী বন্ধু গ নাম্বার প্রশ্নটি আমরা একটু দেখি। তো গ নাম্বার প্রশ্নে এখানে কি বলা হয়েছে যে P minus Q root over five সমান কিউ হলে প্রমাণ করো যে এটা। তাহলে গ নাম্বার প্রশ্নটি লিখি। আচ্ছা পি কিউ দেওয়া আছে তো দেওয়া আছে আমরা লিখে নিই। দেওয়া আছে পি সমান কস এ আর কিউ সমান সাইন এ।
এখন দিয়ে আমরা ওই সমীকরণটা তুলি। এখন দিয়ে আমরা লিখব পি মাইনাস কিউ সমান রুট ওভার ফাইভ কিউ। এবার শিক্ষার্থী বন্ধু আমরা মান বসাই। পি এর মান আমরা জানি হলো কস এ, তো লিখি হলো কস এ। কিউ এর মান আমরা জানি সাইন এ, তাহলে আমরা এখানে লিখব সাইন এ সমান root over five sine A. সাইনটা ওই পাশে নিয়ে যায় প্লাস বানাই দিই, অর্থাৎ সাইন এ পক্ষান্তর করলে আমাদের মাইনাসটা প্লাস হবে। তো root over five sine A plus sine A. এক্ষেত্রে আমরা কাজ করব কি, এই সাইন এটা কমন নেব, তাহলে root over five plus one. এবার শিক্ষার্থী বন্ধু এই সাইনের বিপরীত সাইন নিয়ে উভয় পাশে হর এবং লবকে গুণ করব, উভয় পাশে গুণ করব, সরি উভয় পক্ষে গুণ করব। তো আমরা করি, ওই সাইনের বিপরীতটা কি হবে, minus root over five minus one. তাহলে এখানে কি হবে, sine A into root over five plus one, আর এখানে হবে root over five minus one. এই যেহেতু আমরা বিপরীত সাইন নিয়ে কাজ করছি, সুতরাং আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র নিশ্চয়ই তোমাদের মনে আছে, A plus B into R A minus B. এটা তো আমাদের প্রশ্নে দেওয়া আছে এইটা, তাহলে আমরা লিখতে হবে এটা cos A root over five minus one sine A.
তখন কি করলি?
আচ্ছা A square minus B square, ওয়ানের পর স্কোয়ার, ওয়ানের পর স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়। আচ্ছা কস এ, আচ্ছা আমাদের যেহেতু আমরা কেন সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম সেটা তোমাদের মনে মনে প্রশ্ন হতে পারে। তো আমরা ব্যবহার করছি এই কারণে যে আমাদের এই সাইন এটা হলো কি, যে সাইন এটা গুণে আছে, তাহলে আমাদের ভেতরে ফার্স্ট ব্র্যাকেট আছে, এই সাইন এটাকে গুণ প্রকাশ করার জন্য আমাদের সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করা হয়েছে। ফার্স্ট ব্র্যাকেটের কারণে গুণের জন্য, গুণ করার জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করছি। তাহলে এখানে কি রুটার স্কোয়ারে কাটা হলো কত, পাঁচ, আর এখান থেকে হলো এক, পাঁচ থেকে এক বাদ দিলে থাকে চার। তাহলে এখানে হলো সাইন এ ইন্টু ফোর। এবার এই কস এ দিয়ে দেওয়া যদি আমরা গুণ করি, root over five cos A minus কস এ সমান ফোর দিয়ে যদি এটারে গুণ করি সাইন এ, তাহলে ফোর সাইন এ। এখন আমরা এখানে যে কাজটা করব, root over five cos A মাইনাসটা ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, four sine A plus cos A. আচ্ছা, এরপরে আমরা একটা মান বসাই। কস এর মান আমরা জানি হলো কি পি, তাহলে আমরা এটা কস পরিবর্তন কস এ পরিবর্তন করে লিখবো হলো পি, আর এখানে হলো ফোর, আর এর মান আমরা জানি কি কিউ, তাহলে আমরা এ সাইন এ পরিবর্তন করে লিখবো কিউ প্লাস এটা হলো পি, এই কস এর সমান হলো পি। এখন আমাদের প্রমাণের মতো করে সাজায় লিখবো, তাহলে হয়ে যাবে। আর এই পাশে যা আছে এ পাশে নিয়ে যাবো, আর এ পাশে যা আছে ওই পাশে নিয়ে যাবো, তাহলে সেক্ষেত্রে কোনো রকম সাইনে পরিবর্তন করতে হবে না, এটা যেন মনে থাকে। কিউ প্লাস পি সমান রুট ওভার ফাইভ পি, যেহেতু প্রমাণ করতে বলছে প্রুফ লিখে দেব। ধন্যবাদ। আমাদের।